আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার সেই মৌখাড়া বাজারের সুপারি বাজারের তথ্য নেওয়ার নেওয়ার জন্য আমি সামনে অগ্রসর হচ্ছে। আপনারা জানেন এখানে বড় একটি ফিল্ড, এই মাঠের মধ্যেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো এই মাঠের মধ্যেই সুপারি, রসুন, পেঁয়াজ বিক্রি হয় এবং কর্ন শস্য বিক্রি হয়। তো দেখি আজকে কি অবস্থা। তবে মোটামুটি সুপারি আসছে, বেচাকেনা শুরু হয়ে গেছে। তো দেখা যাক কি অবস্থা। আপনারা বারবারই সুপারির ভিডিও চান। ভাই কেমন আছেন?
কি কি পরিদর্শন করা হচ্ছে ভাই?
এই আপনার আজকে সুপারি কি অবস্থা?
সুপারি কিনে বেচলাম ভাই,
এবেকার বছরের মধ্যে আজকে সুপারি বাজার ভালো পাইছি ভাই।
হুম,
চারশো টাকা পুন বেচলাম,
আর আমি চারশো চল্লিশ করে বেচছি,
ও মাই গড, মানে চারশো আশি আশিটার দাম চারশো টাকা, আর আপনি বেচছেন
আশিটার দাম চারশো টাকা।
আমি বেচছি চারশো চল্লিশ টাকা আশিটা,
মানে এই বছরের সবথেকে সেরা,
এই গরু
সর্বোচ্চ বাজার
মানে আশি পিসে তো এত না
কি ভাই এত, এর আগে বেচে এই আশিটার দাম খালি একশো টাকা, দা
গত বছর।
না ঠিক পাড়ার দাম হয়নি।
পাড়ার দাম হয় নাই।
হ্যাঁ
নাজিরপুর তবে কিন্তু কাল একশো সাড়ে চারশো টাকা বোধ দেখছি আমি কাল নাজিরপুর, ওরা তো ওখানে সব বিক্রি হয় সাড়ে চারশো
একটা গাছের সুপারি পাড়তে হলো দশটা টাকা,
হ্যাঁ হ্যাঁ
টাকা বিক্রি হয়,
এক গাছ সুপারি পাড়তে দশটা টাকা লাগে,
দশ টাকা লাগে না
হ্যাঁ
দশটা সুপারির দাম হলো দশ টাকাই। ওই যে পারে তাকে দিতেই চলে গেছে এই বছরে, এই বছর আরো খরচ আছে, এবারে সব লস,
থাকে দিদি, আর খরচ তো আছেই, তো এই ব্যাপারটা মানে লাভবান হবেন না, সবাই লস,
না এবার সুপারি বাজার লস ভাই।
সব আর লস, গৃহস্থের লস, ব্যবসায়িকেরও লস
মানে অধিকাংশ ব্যাপারের জন্য মনে লস।
ঠেক দিতে দিতে মনে করেন যে গাছে
আর কি সুপারি আছে?
আছে।
আমরা দুই হাত হবে।
এখনো দুই হাট হবে, এই অল্প করে আসবে এখন ওই ব্যাগে
আর দুই আট হবে তারপর শেষ হয়ে যাবে। এই টাইমে যদি ভাই তার হাফও আসতো ভাই, একটা ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায় তো।
না। এবার তো অতিরিক্ত খোরা, খোরার জন্য গাছ আপনার সব মাথা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এই আবহাওয়া নষ্টের জন্য মরে গেছে, বুঝলেন।
এটাই হচ্ছে। হ্যাঁ, অনেক অনেক গাছ দেখলাম যে বাজারই আসে নাই,
হ্যাঁ হ্যাঁ অনেক গাছ মনে হয় লাল টকটকে হয়ে গেছে।
তা আশা করা যায় মনে হয় সামনে বাজার ভালো হবে,
হবে না?
হ্যাঁ হ্যাঁ
সামনে বার বাজার, সামনে বার, সামনে বার যেমন আমে যেরকম এবার বাম্পার ফলন গেল।
সবারই নাই বাজার ভালো হয় কি হবে? ও সামনে বার না। তাই দোয়া করি আপনারা ভালো একটা বেনিফিট পান, কারণ যে লেভেল লস গেছে, গত বছর কিন্তু লাভ করছেন
হ্যাঁ হ্যাঁ গত বছর ওর সবাই নয়শো টাকা পন পন বেচছে উপরে নয়শো।
তাই না?
হ্যাঁ।
আমার গত বছর আমারও বাগান কেনা ছিল, কিন্তু আমি তো মৌখাড়া জানতাম না এর মোটামুটি ভালোই বাজারটা।
আপনি বাসা বাসা কোথায়?
আমার বাসা বিয়াঘাট।
এই জায়গা।
জি thank you. তো যাই হোক দেখি বাজার ভিতর যাই দেখি।
হ্যাঁ, ইয়া এই দেখে রসুন হাটা যাবেন।
শেষ বাড়ি, শেষ বাড়ির দাম বেশি নাকি? কি দাম বলছে এটা তাই বলেন?
আপনার পাঁচ বস্তা চার বস্তা করে সুপারি হয় আজ এই কটা সুপারি ধান শেষ সুপারি আজকে।
তাই না?
হ্যাঁ, সাড়ে চারশো চারশো বিশ।
তাই এটা কত করে ফোন বলতেছে? চারশো সাড়ে চারশো টাকা ফোন বলতেছে।
হ্যাঁ, গত বছর তো শেষের দিন বেচছি ছয়শো সাতশো টাকা বোন, আর এবার কম তো বাজার।
ও মাই গড ভিউয়ার, ও মা গো ভিউয়ার, এই সুপারিটা দেখুন আপনারা, এখানে আশি রাত কিন্তু ফোন, অর্থাৎ আশি পিসের দাম একটা ফোন এখানে সাড়ে চারশো টাকা অব্দি বলতেছে।
না না পাঁচশো যাচ্ছে।
এটা কি দাম বলছে ভাই?
এটা হলে তিনশো টাকা বলছে।
এটা তিনশো টাকা ফোন বলছে না? ভিউয়ার দেখুন এটা মাঝারি আকার রসুন। তো এই যদি এই অবস্থায় যদি কিছু আরো যদি মানে সুপারি থাকতো তাহলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যেত।
হ্যাঁ ভালো পাওয়া যায়। গত বছর এই শেষের দিন সুপারি বেচছি ছয়শো সাড়ে ছয়শো সাতশো টাকা পুন, আর এবছরে কম জন্য তো এখন চারশো টাকা পুন বলতেছে।
সাতশো টাকা ফোনও বলছে, চারশো টাকা। যাক দোয়া করি। আর কি আছে বাগানে?
না শেষ, আজকে শেষ, সব পুরাটা লোকেরই শেষ আজকে।
আজকেই শেষ। ও আচ্ছা ভাই, দোয়া করি ভালো দামে বিক্রি করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখুন অমায়িক কাণ্ড, এত দাম সুপারি বেড়েছে। আচ্ছা, এই মোজা সুপারি কি দামে মানে চাচ্ছেন বা কি দামে বলতেছে
না, এখনো দাম কয় নাই।
এখন? আচ্ছা, এই সুপারিটা রাখে কি করে মজা মানে তৈরি করে কি, একটু কষ্ট করে যদি বলতেন।
এমনি সুপারি বস্তার মধ্যে থুয়া দিলে এমনি মরে যায়।
ও বস্তার মধ্যে রাখলে অটোমেটিকলি এরকম হয়ে যায়।
হ্যাঁ,
অনেকেই শুনি পানির মধ্যে রেখে দেয়,
পানির মধ্যে তো, পানির মধ্যে পানি তো
পানি তো রাখে না। ও আবার আপনি আপনি কি বস্তা রেখেছিলাম?
হ্যাঁ, আমি বস্তা।
ও বাহ, ভালো একটা বুদ্ধি শিখলাম। অনেকে জিজ্ঞাসা করে তো তাই বললাম। বাবা আপনার তো খুব সুন্দর আর সুপারি নিয়ে আসছেন, তো এটা কত করে বোন বলতেছে আজকে?
এটা চারশো টাকা কোন বলতেছে?
কোন বলছে না? হ্যাঁ ভিউয়ার্স, আশি পিসের দাম বরাবরই বলে থাকে, আশি পিসের দাম কিন্তু বলছে চারশো টাকা পন অব্দি বলছে এই সুপারিটা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন এই বাজারে প্রচুর সুপারি আসতো, কিন্তু দেখেন সুপারি প্রায় শেষ, মানে শেষই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুপারি কি এটাই শেষ নাকি আজকে?
ভালো ভাই। না, আমরা চারটে মাটি কিনি তো, আমরা ব্যবসা করি।
ও ব্যবসা করেন না আরো বাগানে কিছু বাগানে?
তবে শেষের শেষের দিক ভাই, আর নাই বেশি একটা।
ও সেটা আজকে তিনশো টাকা না?
এটা তিনশো টাকা বলছে ভাই।
হাই রে দাম রে ভিউয়ার্স, যেটা একশো একশো বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করতো, এখন তিনশো টাকা করে বলতেছে।
তিনশো বেশি আছে।
তিনশো বেশি আছে না?
সর্বোচ্চ বাজার ভাই ছয়শো সাতশো টাকা সব
তাই না? বিক্রি বিক্রি করছেন? ও বড় ভাই আপনারটা কি দাম বলছে?
আর সুপারির দাম খুব
চারশো না? আবার দেখুন এই সুপারিটা চারশো অব্দি বলতেছে, তো বুঝতেই পারছেন দামটা কেমন। মানে শেষ মানে আর কয় হাট হতে, আর কয় হাট আসতে পারে এই?
শেষ, মানে বাজার ভালো। আর না, এখনো দশ বারো হাট আসবে
তার মানে এখন এক দেড় দুই মাস চলবে, তবে খুবই সীমিত।
না, দশ বারো হাট এখন কম, এখন বাজার ভালো।
বুঝতে পারছি। তো ভিউয়ার্স
মানে আগা গোড়া সুপারি বেচছে এক দেড়শো টাকা মানুষ জীবন শেষ।
তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি সবারই তথ্যগুলো, যে আপনারা জানলেন যে সর্বোচ্চ বাজার আমি দেখলাম যেটা সাড়ে চারশো অবধি পর্যন্ত ফোন দেখলাম সুপারিগুলা। তো একবারে শেষ পর্যায়ে যে আর আট থেকে দুই থেকে তিন হাট পর্যন্ত অবধি যেতে পারে, এরপর আর রসুন সুপারি থাকবে না। সো তো এই ছিল। সো আশা করি সুপারি সম্পর্কে যথেষ্ট ধারণা দিলাম। সো যদি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না ভাই, প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।